প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডিসি মোটর। তোমরা অনেকেই এই ডিসি মোটরের ব্যাপারে আমার কাছে জানতে চেয়েছো, অনেকেই ডিসি মোটরের ভিডিও তৈরি করতে বলেছ। তো তোমাদের জন্যই এই ডিসি মোটর এর ভিডিও তৈরি করার আগ্রহ পেয়েছি। তো যাই হোক, আমরা শুরু করে দিই। তোমরা একটা চিত্র দেখতে পাচ্ছ ডিসি মোটরের। ডিসি মোটরের একটা গঠন আমি আগেই এঁকে রেখেছি, তো আঁকা হয়তো এত ভালো হয়নি। এখন দেখো, যতটুকু চেষ্টা করেছি এঁকেছি আর কি। তো এখন এই যে ডিসি মোটরের স্ট্রাকচারটা একটু আলোচনা করি ফার্স্টে। দেখো, এই যে ইউ আকৃতির যে গঠনটা দেখতে পাচ্ছ বা যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে চুম্বক, ঠিক আছে? এটাকে আমরা ক্ষেত্র চুম্বক বলি আসলে। আচ্ছা, এই যে ABCD একটা আয়ত আমরা দেখতে পাচ্ছি, ABCD হচ্ছে একটা আয়ত। সেই আয়তটা আসলে একটি কাঁচা লোহার যে মজ্জা, কাঁচা লোহার মজ্জা দিয়ে আয়তটা তৈরি। তো এই আয়তর উপরে অন্তরিত তামা, অন্তরিত তামার তার, অন্তরিত তামার তার এখানে পেঁচানো আছে। তো ABCD লোহার মজ্জাতে অন্তরিত তামার তার পেঁচানো থাকে। এই অংশটাকে আমরা বলি আর্মেচার। এই অংশটার নাম কি? এই অংশটার নাম হচ্ছে আর্মেচার। এবার আসো, এই আর্মেচারের সাথে একটা রড আমরা দেখতে পাচ্ছি। দেখো, এই রডটা দুইটা অর্ধবৃত্তাকৃতির, দেখো দুইটা অর্ধবৃত্তাকৃতির অংশ আছে দুটো, সেটার সাথে কানেক্ট করা, সংযুক্ত করা। এই অর্ধবৃত্তাকৃতির অংশ, অর্ধবৃত্তাকৃতির যে পার্টটা সেটার নাম দিয়েছি পি। এই অর্ধবৃত্তাকৃতির যে পার্ট সেটা হচ্ছে কিউ। এই অংশগুলোকে আমরা বলি কমুটেটর। এই অংশগুলোকে আমরা কি বলি? এই অংশগুলোকে আমরা বলি কমুটেটর। এখন দেখো, এই যে কমুটেটর, এই কমুটেটর একটা বিদ্যুৎ উৎসের সাথে সংযুক্ত, একটা বিদ্যুৎ উৎসের সাথে সংযুক্ত। একটা ব্যাটারি ধরে নাও, একটা ব্যাটারির সাথে এটা সংযুক্ত। তো এই সাইডটা হচ্ছে পজিটিভ, এই সাইডটা হচ্ছে নেগেটিভ।
মোটামুটি আমাদের গঠন বোঝা হয়ে গেল। এখন একটা বিষয় তোমাদের আগে ক্লিয়ার হতে হবে, সেটা হচ্ছে এই যে এখানে অন্তরিত তামার তার কেন পেঁচানো আছে, সেই বিষয়টা আগে তোমাদের স্পষ্ট হতে হবে। আমি আগে স্পষ্ট করে নেই, না হলে আমরা ডিসি মোটর বুঝবো না। তো আমরা এর আগে যে টপিকটা পড়েছি বা তোমরা পড়েছো সেটা আমি একটু লিখি, তোমাদের মনে এসে পড়বে। সলিনয়েড, সলিনয়েড, তো সলিনয়েড সম্বন্ধে আমরা কম বেশি যারা পড়াশোনা করেছি তারা জানি সলিনয়েড কি, বা সলিনয়েড শব্দটা আমরা শুনেছি। তো সলিনয়েডটা আগে আমাদের বুঝতে হবে। প্রথম কথা হচ্ছে আমরা জানি যে একটা বিদ্যুৎ বাহী তার চুম্বকের মতো আচরণ করে। মনে করো এই তারের মধ্য দিয়ে আই পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে, তো এই তারটা কি হয়ে যাবে? চুম্বকে পরিণত হয়ে যাবে। এই তারের সামনে যদি তুমি একটা কম্পাস রাখো, একটা কম্পাস রাখলে সেই কম্পাসটা কি হবে? বিক্ষিপ্ত হবে। একটা চুম্বক কখন বিক্ষিপ্ত হয়, কখন অশান্ত হয়? যখন এই চুম্বকের সামনে আরেকটা চুম্বক পদার্থ থাকে। বিজ্ঞানী ওয়েরস্টেড সর্বপ্রথম এই পর্যবেক্ষণটা করেন। তো একটা তারের মধ্য দিয়ে যদি বিদ্যুৎ প্রবাহিত হয় সেটা চুম্বকে রূপান্তরিত হয়। সে তারটা যদি একটু পেঁচিয়ে দেওয়া যায়, তার চুম্বকত্ব বা সেই তারের চৌম্বক ক্ষেত্র অনেক গুণে বৃদ্ধি পায়। ক্লিয়ার? তো এখন একটা পেঁচানো তারের মধ্যে যদি আমি একটা লোহার রড আমি প্রবেশ করালাম, খেয়াল করো, একটা লোহার রড আমি কি করলাম, প্রবেশ করলাম, তাহলে কি হবে দেখো, তাহলে এই পেঁচানো তারের চৌম্বক ক্ষেত্রের জন্য এই লোহার রডের মধ্যে একটা চুম্বকত্ব তৈরি হবে। তো চুম্বকত্ব যদি তৈরি হয়, সেই লোহার রডটাও কি হয়ে যাবে? চুম্বকে পরিণত হয়ে যাবে এবং লোহার রডটার মধ্যেও একটা চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হবে। এই লোহার রডটা একটা চৌম্বক ক্ষেত্র সৃষ্টি করবে, একটা ম্যাগনেটিক ফিল্ড সৃষ্টি করবে। তার মানে এখানে ম্যাগনেটিক ফিল্ড আমরা পেলাম দুটো, একটা পেঁচানো তারের জন্য, একটা লোহার রডের জন্য। তো সেই ক্ষেত্রে চৌম্বক ক্ষেত্র অনেক গুণে বৃদ্ধি পাবে।
তো এটাকে আমরা বলি সলিনয়েড। এটাকে আমরা কি বলি? সলিনয়েড। ওকে, তো এখানে এই জন্যই অন্তরিত তামার তার পেঁচিয়ে রাখা হয়েছে। অন্তরিত মানে কি? অন্তরিত মানে হচ্ছে এই তামার তারে যেন বিদ্যুৎ প্রবাহিত না হয়, একেবারে কোটেড যেন থাকে। বুঝতে পেরেছি আমরা? তো এখন খেয়াল করো, আমরা জানি যে একটা তড়িৎবাহী, এখানে দেখো তড়িৎবাহী তারে এখানে আমরা কি করেছি? বিদ্যুৎ প্রবাহিত করেছি। তো আমরা জানি যে ইলেকট্রনের যে প্রবাহ ঠিক তার বিপরীত দিকের প্রবাহটা হচ্ছে, ইলেকট্রনের প্রবাহের ঠিক বিপরীত দিকটাই হচ্ছে বিদ্যুৎ প্রবাহ। দেখো তাহলে ইলেকট্রনের প্রবাহ হচ্ছে এদিকে, বিদ্যুৎ প্রবাহ হচ্ছে তাহলে এদিকে, ঠিক আছে? তো এখন দেখো এবি বরাবর বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, বিসি বরাবর বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, সিডি বরাবর বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে এবং ডিএ বরাবর বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে। এবার আমি যেই জিনিসটা তোমাদের বলবো সেটা হচ্ছে ফ্লেমিংয়ের বাম হস্ত নীতি। দেখো ফ্লেমিংয়ের বাম হস্ত, খেয়াল করো, দেখো আমার তিনটা আঙুল দেখেছ তো? আমার বাম হাতের তিনটা আঙ্গুল দেখো। এই যে বৃদ্ধ আঙ্গুল বা থাম যেটা আমরা দেখতে পাচ্ছি, এই বৃদ্ধ আঙ্গুল বা থাম্ব হচ্ছে চুম্বক বল। এই মিডল ফিঙ্গার যেটা, সেটা হচ্ছে চৌম্বক ক্ষেত্রের দিক। আর এই যে আঙ্গুল যেটা, এই আঙ্গুলটা হচ্ছে বিদ্যুৎ প্রবাহের দিক। ওকে, আমরা এই ফ্লেমিংয়ের বামহস্ত নীতির মাধ্যমে আমরা খুব সহজেই চুম্বক বলের যে ডিরেকশন সেটা বের করে ফেলতে পারবো। তো খেয়াল করো, আমরা জানি যে একটা চুম্বকের চুম্বক বলরেখা নর্থ থেকে সাউথের দিকে প্রবাহিত হয়, নর্থ থেকে সাউথের দিকে প্রবাহিত হয়, ঠিক আছে? তো নর্থ থেকে সাউথের দিকে প্রবাহিত হলো। এখন দেখো তোমরা সবাই, নর্থ থেকে সাউথের দিকে প্রবাহিত হলো। এখন খেয়াল করো, আমি আগেই বলেছি, এই যে জাস্ট মনে রাখার জন্য আমি বলছি, খেয়াল করো, এটা হচ্ছে ফাদার মানে ফোর্স, এটা হচ্ছে মাদার মানে হচ্ছে ওই যে চৌম্বক বলরেখার কথা বলেছিলাম, line of force, magnetic line of force, আমরা যদি এম বা মাদার মনে রাখতে পারি তাহলে এটা মনে রাখতে পারবো ম্যাগনেট। আচ্ছা, এটা হচ্ছে children, father mother children. Children মানে হচ্ছে কারেন্ট, চিলড্রেন মানে কি? কারেন্ট। ওকে, এটা কারেন্টের দিক, এটা চুম্বক বলরেখার দিক, আর বৃদ্ধাঙ্গুলি হচ্ছে চুম্বক বলের দিক। খেয়াল করো তো তোমরা সবাই এই চিত্র বরাবর খেয়াল করো, নর্থ থেকে সাউথের দিকে আমার আঙ্গুল, দেখো এই আঙ্গুলটা কি নর্থ থেকে সাউথের দিকে, এই আঙ্গুলটা এবি বরাবর, এবি বরাবর, তাহলে বৃদ্ধাঙ্গুল কোন দিকে যাচ্ছে? উপরের দিকে যাচ্ছে। অর্থাৎ এবিকে উপর বরাবর চুম্বক বল ধাক্কা দিচ্ছে, এবিকে উপর বরাবর চুম্বক বল কি করছে? ধাক্কা দিচ্ছে। এইবার দেখো তো আমি এটাকে উল্টো করে ধরি, উল্টো করে ফেললাম, খেয়াল করো তোমরা সবাই, এই যে সিডি, সিডি দেখতে পাচ্ছ তো? দেখো এই যে নর্থ এদিকে সাউথ এদিকে, দেখো নর্থ এদিকে সাউথ এদিকে, বিদ্যুৎ প্রবাহ এদিকে, এই যে দেখো সিডি বরাবর বিদ্যুৎ প্রবাহ, তারপরে হচ্ছে এই যে এই বরাবর নর্থ সাউথ, আর আমার বৃদ্ধাঙ্গুল চলে যাচ্ছে ভেতরে। অর্থাৎ কি দাঁড়ালো? ভেতরের দিকে, সিডির উপর থেকে ভেতরের দিকে একটা ফোর্স কাজ করছে। তার মানেটা কি দাঁড়ালো? তার মানেটা দাঁড়ালো হচ্ছে, দেখো এবি নিচ থেকে উপরের দিকে একটা ফোর্স কাজ করলো, সিডি উপর থেকে নিচের দিকে একটা ফোর্স কাজ করলো। তো নিচ থেকে উপরের দিকে যদি ফোর্স কাজ করে এবং এখানে উপর থেকে নিচের দিকে যদি একটা ফোর্স কাজ করে, তাহলে কি হয়ে গেল খেয়াল করো, এই যে খেয়াল করো ঠিক এভাবে ঘুরে যাবে, তাই না? এই যে দেখো ঠিক এভাবে এখান দিয়ে একটা, এই যে এই বরাবর একটা ফোর্স কাজ করছে, দেখো এই যে এই বরাবর একটা ফোর্স কাজ করছে, এই বরাবর একটা ফোর্স কাজ করছে। ফোর্স কাজ করার পরে এটা এভাবে চলে গেল। এখন খেয়াল করো তো বাবা, এই যে এভাবে যে আছে, গতি জড়তার কারণে কি হয়ে গেল? ঠিক এভাবে ঘুরে গেল। কারণ দেখো এইভাবে ছিল, এই অবস্থায় চলে আসলো। যেহেতু একটা গতিতে ছিল তাই গতি জড়তার কারণে আরেকটু পথ অতিক্রম করে এই অবস্থায় চলে আসলো। তো এই অবস্থায় যদি চলে আসে, খেয়াল করো, তখন সিডি চলে গেল বাম পাশে, এবি চলে গেল ডান পাশে, তাই না? এখন দেখো, এখন এই জায়গাটা হয়ে গেল সিডি, এই জায়গাটা হয়ে গেল এবি। ঠিক একইভাবে আবার কি হলো, নিচ থেকে উপরের দিকে আবার ফোর্স ক্রিয়েট করলো, উপরের থেকে নিচে এদিক বরাবর একটা ফোর্স, এদিক বরাবর একটা ফোর্স। এই যে দেখো, ঠিক এই বরাবর একটা ফোর্স আর নিচ বরাবর একটা ফোর্স এখানে কাজ করলো, ঠিক আছে? উপরের দিকে আর এখানে নিচের দিকে ফোর্স কাজ করলো। তখন আবার এই জায়গায় চলে আসলো, আবার গতি জড়তার কারণে এইভাবে চলে আসলো। বুঝতে পেরেছো তোমরা সবাই? তো এইভাবে কি হবে, আর্মেচারটা ঘুরতে থাকবে। আর্মেচারটা যদি ঘুরতে থাকে, পিকিউ কি হতে থাকবে, এভাবে ঘুরতে থাকবে। তো এভাবেই ডিসি মোটরের মাধ্যমে আমরা কি করি, পাখা ঘোরাতে পারি। আসলে আমাদের সভ্যতা টিকেই আছে মোটরের উপর, মোটরের উপর আমাদের সভ্যতা দাঁড়িয়ে আছে। তো আশা করি আমার এই ক্লাসটি সবাই বুঝতে পেরেছ। যদি কোনো জায়গায় সমস্যা হয় অবশ্যই তোমরা আমাকে জানাবে, আমি সমস্যা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিও লিঙ্কটা আর বাড়ালাম না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ।